আগামী 26শে মে 11ই জ্যৈষ্ঠ, ওই দিন ফলহারিণী অমাবস্যা। সেদিন আপনাদের কি কি করণীয় আমি সেই বিষয়ে আপনাদের বলবো। সেই সঙ্গে তার আগের দিন একটা বিশেষ যোগ তৈরি হয়েছে, সেই যোগেও কি কি করা যায়, কেন করা যায়, বিষয়গুলো আপনাদের বলবো। শেষ অবধি ভিডিওটা দেখুন। একদম প্রতিকার সহ বলার আগে কটা কথা বলি। আপনারা অনেকে বিভিন্ন জায়গা থেকে যে সমস্ত রত্ন পড়েন বা প্রতিকার করেন, খুব সাবধান। যেমন চশমার যদি ভুল পাওয়ার হয় চোখে অন্ধত্ব এনে দিতে পারে, সেই রকম ভুল প্রেডিকশনে কোনো রত্ন যদি ধারণ করে থাকেন আপনাদের ভবিষ্যৎ নষ্ট করে দিতে পারে, শরীরে বিভিন্ন রকম রোগ এনে দিতে পারে। কারণ এগুলো সবই খনিজ পদার্থ, রাসায়নিক দ্রব্য। সেই ক্ষেত্রে খুব সতর্ক থাকা আপনাদের দরকার। মানুষ আমার কাছে দেখাতে গেলে একটা বিগ বাজেট এবং সবসময় আমাকে পাওয়া যায় না, পাওয়া সম্ভব নয়। কিন্তু সাধারণ মানুষের কথা চিন্তা করে আমার পরিচালিত যেটা 15 জন জ্যোতিষমণ্ডলী নিয়ে আমরা যে ব্যবস্থাটা করি, যেভাবে বিচার করে থাকি, সেইখানে আপনাদের সকলের সুবিধার্থে এই অনলাইনের মাধ্যমে একদম বিনামূল্যে 3 ধরনের প্রতিকারের কথা আমরা জানিয়ে দিই হোয়াটসঅ্যাপের মাধ্যমে। আপনাদের করতে হবে কি, আপনাদের সমস্যাগুলো বা ঠিকুজি কোষ্ঠী সেইগুলো আমাদের হোয়াটসঅ্যাপে ছবি তুলে পাঠাবেন বা সমস্যার কথা লিখে পাঠাবেন। আমরা 1 থেকে 15 দিনের মধ্যে সেগুলো পাঠানোর ব্যবস্থা করি। আপনার আমাকে দেখানোর যে চার্জ, তাতেই আপনাদের সমস্ত প্রতিকার হয়ে যাবে। এই জন্য সম্পূর্ণ অনলাইন পরিষেবা এটা আপনারা গ্রহণ করতে পারেন লাইফ টাইম, বারে বারে। এই জন্য এই চ্যানেলটা আপনারা আপনাদের পরিচিতর মধ্যে শেয়ার করতেই পারেন। এইবার আসি আপনাদের এই যে করণীয় বিষয়গুলো। 10 তারিখে অর্থাৎ 25শে মে 10ই জ্যৈষ্ঠ, ওই দিন সাবিত্রী চতুর্দশী। সাবিত্রী সত্যবানের কাহিনী আপনারা জানেন। ওই দিন সাবিত্রী দেবী তার স্বামীর জীবন ফেরানোর জন্যে যমরাজের পুজো করেছিল, স্বয়ং ধর্মরাজ বা যমরাজের পুজো করেছিল। ওই দিন মকর রাশি কুম্ভ রাশির তো খুবই লাভ, সেই সঙ্গে অন্যান্য মানুষজনও আপনাদের পতিপত্নীর মঙ্গলের জন্যে এই কাজটা করতে পারেন। বা যাদের শনি কেতু রাহু এইগুলোর খুব সমস্যা দেখা দেয়, যারা আপনারা ইনকাম করছেন পয়সা জমাতে পারছেন না, তাদের জন্যও এই প্রতিকারটা করা দরকার, খুব ফলপ্রসূ। আপনারা করবেন কি, আমাদের এই যে কেন বললাম যে শনির রাহুর কেতুর যে প্রতিকার এতেই হবে, অনেক মানে শান্ত হবে, তার কারণ কি হচ্ছে, শনির অধিদেবতা হচ্ছে দক্ষিণাকালী এবং প্রত্যাধি দেবতা হচ্ছেন যম, সেই সঙ্গে শনিদেবের ভ্রাতাও তিনি। ওই দিন আপনারা একটা লোহার আংটি, এই বাম হাতের মাঝখানের আঙুলের মাপে একটা আংটি, লোহার আংটি নেবেন, নিয়ে সেইটা 1 ঘন্টা কোনো শুদ্ধ জলে চুবিয়ে রাখবেন। রাখার পরে সেইটা দক্ষিণ দিকে মুখ করে আপনারা পরে নেবেন। জমের দিকই হচ্ছে দক্ষিণ দিক, সেদিকে মুখ করে ওটা আপনারা পরে নেবেন। এতে আপনাদের এই সমস্যাগুলো কেটে যাবে। এক সপ্তাহের মধ্যে দেখবেন কি চমৎকার। যদি স্বামী স্ত্রী উভয়ের মধ্যে কোনো শরীর খারাপ থাকে, দেখবেন অনেকটাই রিলিফ পাচ্ছেন এবং আপনার আস্তে আস্তে পয়সাটাও জমতে শুরু করছে, অনেক সমস্যা কেটে যাবে। শনি রাহু কেতুর প্রভাব এতে প্রচুর শান্ত হবে। পড়লেই আপনারা এক সপ্তাহের মধ্যে ফল পাবেন। আমাকে কমেন্ট করে জানাতে পারেন, হোয়াটসঅ্যাপেও জানাতে পারেন। এইবার আসি যেটা মূল বিষয়ে আসছি, 26শে মে যে ফলহারিণী অমাবস্যা, সেদিন আপনাদের করণীয় হচ্ছে কি, আপনারা ফল কোনো দেবী মন্দিরে দান করবেন। সেটা একটার থেকে অধিক হতে পারে, সেটা আপনাদের সামর্থ্য মতন। অনেকের মন্দিরে যাওয়া সম্ভব হয় না বা অনেকে মন্দিরে যান না, সমস্ত রকমের মানুষজনই তো আছেন, কিন্তু এর সুলাভ বা ফল পেতে হলে আপনাদের কি করতে হবে, আপনারা ফল, যে কোনো মিষ্টি ফল, তাতে 100 গ্রাম আঙুরও হতে পারে আপনাদের সামর্থ্য মতন, ছোট ছোট বাচ্চা মেয়েদের এগুলো দান করুন। খাইয়ে দিতে পারলে খুব ভালো হয়, না হলে এমনি তাদের হাতে দিন বা তাদের ভাগ করে নিতে বলুন, দেখুন সম্পূর্ণ সুফল পাবেন। এছাড়াও আপনাদের যদি কোনো সমস্যা থাকে আমাদের হোয়াটসঅ্যাপে লিখে জানান, সম্পূর্ণ বিনামূল্যে ফ্রি পরিষেবা দেবো। এই জিনিসটা শুরু করেছি যাতে সাধারণ মানুষও আমার দ্বারা বা আমাদের দ্বারা উপকৃত হয়। এটা একটা অনলাইন পরিষেবা।